সূরা আল-বাকারা ২ নম্বর আয়াত। তাফসীরে আহসানুল বায়ান। ذٰلِكَ الۡكِتٰبُ لَا رَیْبَ فِيهِ هُدًى لِّلْمُتَّقِينَ। এ গ্রন্থ কুরআন, এতে কোনো সন্দেহ নেই। প্রথম অংশ। সাবধানীদের জন্য এ গ্রন্থ পথ-নির্দেশক। দ্বিতীয় অংশ। প্রথম অংশের তাফসীর। এই কিতাবের অবতরণ যে আল্লাহর নিকট থেকে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই, যেমন অন্য আয়াতে এসেছে, এ কিতাবের অবতরণ বিশ্বপালনকর্তার নিকট থেকে, এতে কোনো সন্দেহ নেই। সূরা সাজদা ২। কোন কোন আলেমগণ বলেছেন, বাক্যটি ঘোষণামূলক হলেও তার অর্থ নিষেধমূলক, অর্থাৎ لاَ تَرتَابُوا فِيهِ, অর্থাৎ এতে সন্দেহ করো না। এছাড়াও এতে যেসব ঘটনাবলী উল্লেখ করা হয়েছে তার সত্যতা সম্পর্কে, যেসব বিধিবিধান ও মসলা মাসায়েল বর্ণিত হয়েছে সেসবের উপর মানবতার কল্যাণ ও মুক্তি যে নির্ভরশীল সে ব্যাপারে, এবং যেসব আকীদা, তাওহিদ, রিসালাত ও আখিরাত সংক্রান্ত বিষয় আলোচিত হয়েছে তার সত্য হওয়ার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ নেই। দ্বিতীয় অংশের তাফসীর। এই ঐশী গ্রন্থ আসলে তো সমস্ত মানুষের হিদায়াত ও পথপ্রদর্শনের জন্যই অবতীর্ণ হয়েছে, কিন্তু এই নির্ঝরের পানি দ্বারা কেবল তারাই সিক্ত হবে যারা আবে হায়াত, সঞ্জীবনী পানির সন্ধানী এবং আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হবে। আর যাদের অন্তরে মৃত্যুর পর আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করার অনুভূতি ও চিন্তা নেই, যাদের মধ্যে সুপথ সন্ধানের অথবা ভ্রষ্টতা থেকে বাঁচার কোনোই উৎসাহ বা আগ্রহ নেই, তারা সুপথ কোথা থেকে এবং কেমই বা পাবে? সকাল তো তাদের জন্য যারা ঘুম ছেলে চোখের পাতা মেরে জেগে ওঠে।